স্বাধীন ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
জি ভাই, ওয়ালাইকুম আসসালাম ভাই। এই তো ভাই ইনশাল্লাহ ভালো ভাই।
আচ্ছা, আমার চ্যানেলের পক্ষ থেকে দুই হাজার পঁচিশ ইংরেজি নববর্ষের শুভেচ্ছা আপনাকে।
জি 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 ভাই,
তো আজকে নতুন বছরে কি চমক দেখাবেন?
আজকে নতুন বক্সে সেই চমক ভাই, একবারে কম রেটে থাকবে ভাই ছাগল।
কম রেটে সব তো দেখে একবার প্রিন্টের ছাগল,
জি একবারে কম, একবারে পিন ভাই, সব পিন, ভরপুর গাব ছাগল আছে ভাই। আর পিনটে ছাগল তো দেখতেই পাচ্ছেন, আবার পাঠার বাচ্চা আছে ভাই, সব ভালো মানে।
মাশাআল্লাহ। জি জি জি। আচ্ছা আচ্ছা, মানে খাসি পাটি পাটা সবই আছে।
জি জি সব আছে ভাই,
আর বলছেন যে ভিডিও শুরুতে দরদাম কম দিবেন একবারে।
একবারে কম ভাই।
দর্শক, আজকের ভিডিওটা টোটালি কিন্তু স্পেশাল যাচ্ছে যাদের কম দামে ভালো কোয়ালিটি প্রিন্টের খামার উপযোগী গাভীন ছাগল, খাসি ছাগল, পাটি প্রয়োজন, তারা কিন্তু আজকে ভিডিও সম্পূর্ণ দেখবেন।
জি
পাশাপাশি কে কোন জেলা থেকে ভিডিও দেখছেন নতুন বছরে অবশ্যই কমেন্টস করে জানাতে ভুলবেন না কিন্তু। এর পাশাপাশি যারা আমার চ্যানেল এবং পেজে নতুন যুক্ত হয়েছেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো দর্শক চলুন কোথাও না বাড়ি আজকে ভিডিও শুরু করা যায়। ভাই, নতুন বছরের প্রথম ভিডিও আপনার খামার থেকে।
জি ভাই, হ্যাঁ হ্যাঁ জি জি।
আচ্ছা, তো ভিডিও শুরুতে কোন ছাগল নিয়েছেন? এটা
এটা বিটলের সাথে যমুনাপাড়ির কস।
বিটল যমুনাপাড়ি মিক্সিং, মেয়ে না খাসি ভাই?
জি জি জি। এটা মেয়ে ছাগল, ভরপুর গাব।
ভরপুর গাভিন, পেট একবার তিন দিন হয়ে গেছে।
জি জি হ্যাঁ এটা গাব ভাই যে, এটা তিন মাস দশ দিন।
আচ্ছা, কত মাস চলে গাভিন? তিন মাস দশ দিন।
জি জি জি।
মাসলে এই গাভিনটা কি প্রথমবার না আগে বাচ্চা দিয়েছে?
না এটা প্রথমবার, এখনো দাঁতেই নাই ভাই। গাব ছাগল তো ভাই হাতে দিতে দিচ্ছে না ভাই।
দাঁত হয়নি না? ওরে বাবা, হাত দিন হাত দিন হাত দিন না। হ্যাঁ
দাঁড়ান দাঁড়ান দেখাই দিই, সমস্যা নাই।
হ্যাঁ, দাঁত দেখে তো অবশ্যই।
এই যে এই যে জিরো দাঁত।
জিরো দাঁত, জিরো দাঁতে প্রথমবার গাভিন হয়েছে, মাশাআল্লাহ ভালো।
জি জি হ্যাঁ হ্যাঁ গাব ছাগল তো ভাই।
একটু হাইটে ধারণা দেবেন, কত আছে হাইট?
এটা হাইট উনত্রিশ থেকে তিরিশ ভাই।
উনত্রিশ ত্রিশের মধ্যেই, কম বয়স ছাগল তো।
জি জি জি। গাবের ক্ষেত্রে গ্যারান্টি ভাই।
আর ই আপনার গ্যারান্টি হবে।
জি হ্যাঁ ভাই, এটা বিটল পাঠাতে প্রযোজন করা।
কোন জায়গায় পাওয়া আসলে ভাই? কোন জাতে পাওয়া আসলো? বিটল পাঠা, ভালো বাচ্চা ইনশাল্লাহ আসবে।
জি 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 জি।
প্রথমবার তো পেট বড় হয়ে গেছে কিন্তু। হ্যাঁ, দরদাম কেমন নেবেন?
চোদ্দ হাজার টাকা, মাত্র চোদ্দ হাজার, গাব গ্যারান্টি ভাই।
মাত্র গাব গ্যারান্টি। জি স্বাধীন ভাই, দ্বিতীয় পর্যায়ে কোন ছাগল নিচ্ছেন এটা?
জি ভাই, এটাও যমুনাপাড়ি ভাই, যমুনাপাড়ির কস।
মাশাআল্লাহ, যমুনাপাড়ি ক্রস, মেয়ে ছাগল, মাশাআল্লাহ।
জি জি জি। মেয়ে ছাগল, ভরপুর গাব।
আজকে কি বেশিরভাগই গাভী ছাগল নাকি?
হ্যাঁ হ্যাঁ গাব ছাগল আছে ভাই, আরো দেখাবো ভাই।
আচ্ছা আচ্ছা, এর বর্তমান বয়স কেমন চলে?
এটার বয়স একবার বাচ্চাদের, দ্বিতীয়বার প্রেগনেন্ট, চার মাস প্লাস।
চার মাস প্লাস।
এই যে দুই দাঁত থেকে চার দাঁতে যায়নি ভাই, উঠাইনি এখন।
আচ্ছা, দুই দাঁত বড়, এই যে কেবল উঠতে যাচ্ছে দুই দাঁত।
জি জি হ্যাঁ কেবল উঠিচ্ছে ভাই। জি
আচ্ছা আচ্ছা, হাইট কেমন হবে?
এটা হাইট তিরিশ থেকে একত্রিশ, তিরিশ ধরে লাগবে ভাই।
তিরিশ, তিরিশ ধরলেন। হ্যাঁ আচ্ছা, গাবটা কি অবস্থা বললেন ভাই?
জি জি।
কত মাস?
এটা চার মাস প্লাস।
চার মাস প্লাস, মাশাআল্লাহ।
জি
পেট তো ভালোই বড় হয়ে গেছে ভাই, বোঝা যাচ্ছে।
জি জি।
দরদাম কেমন কি আসে?
তেরো হাজার পাঁচশো।
<laughs> বাচ্চার দামে পরিপূর্ণ গাভীন ছাগল।
গাব ছাগল ভাই, গাবের ক্ষেত্রে গ্যারান্টি ভাই, গাবের ক্ষেত্রে গ্যারান্টি, আমি যেটা গ্যারান্টি দেবো একশো পার্সেন্ট গ্যারান্টি, আর যেটা গ্যারান্টি দেবো না কোনো গ্যারান্টি নাই ভাই।
দর্শক, একশো পার্সেন্ট গ্যারান্টি হবে, কোনো গ্যারান্টি নাই। তো ছাগল সুস্থ হবে কিন্তু।
না এটা গ্যারান্টি, এটা যদি গাব বাচ্চা না দেয় আমি বাচ্চা দুটো ফ্রি দিয়ে দেবো।
হ্যাঁ আচ্ছা, ধন্যবাদ স্বাধীন ভাই।
জি ভাই,
বেশ বড় সড়ো মানে ছাগল,
বিটল মানেই তো বড় কিছু ভাই।
মাশাআল্লাহ। পিওর ব্লাড না ক্রস আছে? একটু বলেন।
না না কস ভাই, কসই তো।
ক্রস আছে। আপনি সঠিক তথ্য দেন, এটা ভালো লাগে ভাইয়া।
জি জি জি।
এই মেয়ে ছাগলটা বর্তমান, জি জি জি,
কত লম্বা দেখছেন, আর কত পেট দেখছেন, একবার ভরপুর গাব, চার মাস প্লাস।
কত মাস হলো ভাই? চার মাস প্লাস, মাশাআল্লাহ।
জি জি জি
ওনারা যেগুলো ছাগলের গ্যারান্টি দিবে সেগুলো কিন্তু বাচ্চা দিবেই, বাচ্চা না দিলে জি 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 বড় হবে, বাচ্চা না দিলে টাকা ব্যাক দিয়ে দেয়।
জি জি। আর ওই দেন বাট গুনে দেখছেন, কলাবান হবে দেখছেন, বাট গুনে দেখেন।
হ্যাঁ আচ্ছা, এটা বর্তমান হাইট কেমন চলে?
জি জি। এটার হাইট বত্রিশ থেকে তেত্রিশ ভাই, তেত্রিশ।
বত্রিশ থেকে তেত্রিশ।
জি।
লাইভ ওয়েটটা কেমন হয় ভাই অনুমান?
লাইভ ওয়েট চল্লিশ বিয়াল্লিশ কেজি।
দশের অনুমান কিন্তু, হ্যাঁ, দু এক ইঞ্চি বা দু এক কেজি কম বেশি হতে পারেই।
জি জি, ইঞ্চি কম হতে পারে। জি জি।
ছাগলটা ভালো, ভালো পার্সেন্টের পাশাপাশি কিন্তু ভালো সেওয়ালা। হ্যাঁ, দাঁত দেখান ভাই,
আসেন দাঁতটা দেখা দি ভাই। চার দাঁত ভাই, এই যে চার দাঁত, একবার বাচ্চা দিয়ে দ্বিতীয়বার প্রেগনেন্ট, ভরপুর গাব ভাই।
চার দাঁত, নিট অ্যান্ড ক্লিন ভাবে দেখে নেন। আচ্ছা আচ্ছা, দরদাম কেমন নেবেন?
দর দাম তো চাইলে অনেকেই চাওয়া যায় ভাই, কিন্তু ওটা না ভাই, এটার দাম পড়বে বিশ হাজার পাঁচশো।
জি, বিশ হাজার পাঁচশো।
গাবের ক্ষেত্রে গ্যারান্টি, নাগরা বিটল পাটা দেখানো আছে ভাই।
প্রদান করানো আছে।
আমি বাটটা আরেকবার দেখাই ভাই, ওগুলো দেখালাম না, এই দেখেন, দেখছেন, এই দেন, দেখছেন, কলাবান হবে ভাই।
দেখেন দেখেন দেখেন, অবশ্যই এটা ভালো। হ্যাঁ, বাচ্চারা দিয়েছে কিন্তু। ঠিক আছে ভাই, পরিপূর্ণ প্রিন্টের ছাগল,
জি ভাই, এটা বিটলের কস, একটা পাঠার বাচ্চা।
পাটা বাচ্চা ভাই, ক্রস বলছেন এটাকে?
কালারটা দেখছেন? জি জি, এটা কস ভাই।
সুপার কোয়ালিটি ভাই, ক্রস হলো
কালারটা দেখছেন, আনকমন কালার ভাই। জি, এটা পাঁচ মাস প্লাস ভাই।
মাশাআল্লাহ, হেভি গেট আপ। বয়স কেমন চলে বাচ্চাটা ভাই? পাঁচ মাস প্লাস, বড় সড়ো হয়ে গেছে।
জি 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 জি, সেই সুন্দর ভাই।
দর্শক একই ফ্রেমে কিন্তু বড় ছাগলগুলো দেখলেন, পাশাপাশি এই বাচ্চাটাও, তাহলে বুঝেন কত বড় হয়েছে।
জি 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 জি, পাঠার বাচ্চা ভাই। অনেকে পাঠার বাচ্চা চান, ওই ক্ষেত্রে পাঠার বাচ্চা আছে দুই পিস ভাই।
জি মাশাআল্লাহ।
আরেকটা দেখাবো আমি ভাই।
আচ্ছা আচ্ছা, এটা লালন পালন করলে কিন্তু একটা ভালো ব্লাড লাইনের হবে ইনশাআল্লাহ, ক্রস হলেও।
জি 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 জি, কালারটা দেখছেন, সেই সুন্দর ভাই।
হ্যাঁ আচ্ছা, খুব সুন্দর ভাই।
জি
দরদাম কেমন কি আসে?
ভাই, এই যে বিসিটা দেখে দিই,
সঠিক কথা বলেছেন ভাইয়া, ধন্যবাদ।
চিরা ফাটা আছে নাকি এই দেখেন, দেখছেন, কোনো চিরা ফাটা থাকলে লোয়া লাগবে না ভাই।
সঠিকভাবে দেখা দেন। জি জি জি, ধন্যবাদ ধন্যবাদ।
জি, এটার দাম পড়বে তেরো হাজার টাকা ভাই, তেরো হাজার টাকা মাত্র তেরো।
দরদাম কেমন কি আসে? দাম কত ভাই? মাত্র?
কালারটা দেখছেন, একটা বিডার বানাইতে পারবেন ভাই খামারে।
নতুন বছরের সেরা চমক ভাই আপনার।
জি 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 ভাই, এটা বাগাতোতা।
স্বাধীন ভাই কিনে এসলেন একবার নাদুস নুস কোয়ালিটির মার্শাল্লাহ।
হ্যাঁ হ্যাঁ, সেই সুন্দর ভাই।
মেয়ে না খাসি?
এটা মেয়ে ছাগল, গাব ছাগল ভাই।
গাব ছাগল।
জি, এটা দুই মাস প্লাস, দুই মাস প্লাস।
গাভিনের বয়সকাল বর্তমানে কেমন চলে? কত ভাই? দুই মাস প্লাস।
হ্যাঁ, বেলচা তোতা পাটাতে বিটিং করানো আছে।
ছাগলটা ভালো, সুটাম দিয়ে ছাগল। হ্যাঁ,
শরীরটা দেখছেন কত সিকসিকে।
খুব সুন্দর। আমি সেটা বলছিলাম, যেমন কালার তেমন কিন্তু এর ক্যাটাগরি।
জি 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 জি
হ্যাঁ, বর্তমানে লাইভ ওয়েট বা হাইট কেমন হবে?
ভাই, এটা হাইট বত্রিশ থেকে তেত্রিশ।
বত্রিশ তেত্রিশ।
জি জি, লাইভ ওয়েট কত হবে?
আর লাইভ ওয়েটটা
আটত্রিশ থেকে চল্লিশ কেজি।
এরকমই হবে, মোটা সোটা একবারে।
জি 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 ভাই, গাবটা টিকে গেছে মনে হয়, গাবটা টিকছে দেখে শরীর এরকম চিকচিকে ভাই।
আচ্ছা মাশাআল্লাহ, মনে হয় শরীরটা চিকচিকে হয়ে গেছে, মোটা হয়ে গেছে।
জি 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 জি
আচ্ছা ধন্যবাদ। দাদাম কেমন নেবেন?
ভাই, দাঁত দিয়ে গেলেন না, আপনি ভুলে গেলে আমি ভুলবো না ভাই।
দাঁত দেখায়নি? দেখুন দুই থেকে চারে পড়ছে।
এই দেন, দুই দাঁতে তিনি চার দাঁতে যাচ্ছে। জি জি
সকল তথ্য জেনে বুঝে কিন্তু আপনি সংগ্রহ করবেন। হ্যাঁ দর্শক, আচ্ছা বলেন দরদাম কেমন কি লাগে?
জি জি, দর দাম একবারে কম ভাই, আঠারো হাজার পাঁচশো।
দেন নতুন বছর কম দিলেন, আট হাজার পাঁচশো।
জি জি ভাই, হ্যাঁ হ্যাঁ, এটা মেয়ে ছাগল ভাই।
স্বাধীন ভাই মাশাআল্লাহ, প্রিন্টের ছাগল, মেয়ে ছাগল, কোন জাতের?
জি জি, এটা বিটলের ক্রস।
বিটলের ক্রস, তবে কোয়ালিটি খুব সুন্দর, লেজ থেকে শুরু করে এ টু জেড কিন্তু ভালো।
জি জি জি
হ্যাঁ, মূলত বিষয় একটাই, মেয়ে ছাগল হোক, খাসি হোক, পাঠা হোক, সেগুলো যখন ভালো হয় না, সেগুলো কিন্তু দেখতে সুন্দর লাগে।
জি জি জি, এটার বয়স দাঁতেই নিয়ে প্রথমবার প্রযোজন করানো এক মাস আঠারো দিন।
এর বর্তমান বয়স কেমন চলে? এক মাস আঠারো দিন, প্রথমবারে প্রজনন করানো।
জি জি,
মাশাআল্লাহ। এর হাইটটা বলেন একটু শুধু।
এটা হাইট সাতাশ থেকে আঠাশ ভাই।
সাতাশ থেকে আঠাশ।
জি জি
আচ্ছা, একটা জিনিস আপনার কাছে আমি জানতে চাইবো আজকে, যেহেতু নতুন বছর, দর্শকদের সকল কিছু জানা দেবেন ইনশাল্লাহ।
জি জি।
ওই চামড়াটা ধরেন, দেখেন লুজ আছে কিনা।
এটা ভাই বাচ্চা, এই দেখেন, দেখছেন?
বাচ্চা, রাইট রাইট, দেখছেন চামড়া লুজ থাকলে বড় হবে।
এটা দুধের দাঁত, দাঁতও দেখাই দিব, এই যে দুধের দাঁত।
হ্যাঁ, দুধের দাঁত।
জি,
আচ্ছা, ধন্যবাদ। দরদাম কেমন রাখবেন?
বারো হাজার টাকা, মাত্র বারো।
মাত্র দাম সঠিক আছে। স্বাধীন ভাই, আবারও বেশ মোটা সোটা ছাগল,
জি ভাই, এটা একটা বাগাতোতা খাসির বাচ্চা।
বাবাটা খাসি বাচ্চা, মাশাআল্লাহ, হেভি কালার তো ভাই, <laughs> খুব সুন্দর।
হ্যাঁ, কালারটা দেখছেন, প্রিন্টটা দেখছেন কত সুন্দর। জি, এটার বয়স চার মাস প্লাস।
বয়স কেমন চলে বাচ্চাটা? চার মাস প্লাস।
জি জি।
সব খায় না বর্তমান ভাই?
এই দেন খাওয়া দাওয়ার পেট পুট দেখছেন, খাইয়ে বল হয়ে গেছে।
পেট পুর মানে কি একবার লাদুম গুদুম ভাই।
সেই খাইয়ে সেই সুন্দর ভাই, ডবল হাড্ডি ভাই।
খাসি বাচ্চা, গ্রোথ ফুল কিন্তু দর্শক। হ্যাঁ জি, এবং কালার থেকে শুরু করে একটু যে সুন্দর।
কালারটা দেখছেন সেই সুন্দর ভাই। জি জি
অনেকে সিঙ্গেল বাচ্চা চান, এই বাচ্চা নিন, ভালো হবে।
জি জি, খুব ভালো হবে ভাই।
দরদাম কেমন রাখবেন?
এগুলো তো সচরাচরে খাসি পাওয়া যায় না এগুলো কালারে, অনেকে পাঠা করে, উনি খাসি করছে ভাই।
জি জি জি, আচ্ছা, দরদাম
ভাই দরদাম বারো হাজার টাকা।
বারো হাজার।
জি জি, আমি দিব ভাই।
বারো হাজার খাসি বাচ্চা, শাখারে পাড়া যারা আছে বাইশ পয়সা বেচে, আপনি কেমনে দিবেন ভাই?
জি জি, আমি দিব ভাই, আমার কেনাও কম দিবও কম ভাই।
ঠিক আছে দর্শক, দরদাম সঠিক আছে, ভালো মানের বাচ্চা কিন্তু। স্বাধীন ভাই, এইটা কি যায় ছাগল?
জি ভাই, এটা বিটলের কস, কিন্তু এই যে ডাব্বা কালার বলে না, ওই কালারের কস।
বিটলের ক্রস। জি জি, কালারে মিক্সিং আছে কিন্তু। হ্যাঁ,
দেখছেন, এই দেখেন, এটি একটা, এটি একটা, এগুলা কালারটা দেখছেন আনকমন কালার ভাই।
বিভিন্ন কালারের মিক্সিং আছে কিন্তু।
জি জি
হ্যাঁ, মানে এটা ক্রস এবং ডাব্বা কালারের কিন্তু ক্রস, মানে ডাব্বা কালার মিক্সিং আছে।
জি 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 জি।
আচ্ছা, মেয়ে না খাসি?
এটা মেয়ে ছাগল ভাই।
মেয়ে ছাগল।
জি জি
মাসলা স্যাওটা ভালো, মেয়ে ছাগল স্যাও বড় হলে বাচ্চা বড় আসে।
জি।
বয়স কেমন আছে ভাইটা?
এটার বয়স দাঁতেই নেই, প্রথমবার প্রযোজন করানো ভাই।
প্রথমবার প্রজনন করানো,
হ্যাঁ, এক মাস দশ দিন এগারো দিন হচ্ছে আমার বাসা দিয়ে।
এক মাস এগারো দিন প্রজনন করানো।
জি জি জি।
কোন জায়গায় পাওয়া যাচ্ছে ভাই?
এটার বিটল পাঠা দিয়ে প্রযোজন করানো ভাই।
মাসলা দরদাম কেমন কি আসে?
এটার দাম পড়বে তেরো হাজার।
দাম পড়বে তেরো হাজার, একেবারে কিন্তু চিপ রেট দর্শক।
তেরো। জি জি ভাই, অনেকে আবার ছোট মনে করেন না, ছাগল কিন্তু অনেক বড় ভাই।
হ্যাঁ, না না নিঃসন্দেহে বড়। স্বাধীন ভাই, মাশাআল্লাহ, আবারও কিউট কোয়ালিটির ছাগল।
জি ভাই। জি জি জি।
এটা কোন জাতের?
এটা বিটলের সাথে যমুনাপাড়ির কস।
বিটল যমুনাপাড়ি মিক্সিং।
জি জি।
মেয়ে না খাসি ভাই?
এটা মেয়ে ছাগল ভাই, প্রথমবার প্রযোজন করানো ভাই।
মেয়ে ছাগল। কত মাস চলে?
এটা বিশ থেকে একুশ দিন হলো প্রযোজন করানো। এই দেন আমার বাসায়, এই দেখেন নেস্টেজ ম্যাকেই আছে ভাই, এই দেখেন, দেখছেন?
এখনো সব মেখে আছে নাকি? আচ্ছা আচ্ছা,
এই দেন, এই দেখেন, মিথ্যা কথা বলবো না, এই দেন আমি নিজে প্রযোজন করেছি, এই দেন নেস্টেজ ম্যাকে আছে ভাই।
সঠিক। জাস্ট প্রজনন করানো আছে দর্শক। হ্যাঁ, আচ্ছা, এটা বর্তমানে বাচ্চা বয়সে হাইট কেমন হয়েছে?
জি জি। এটা হাইট আঠাশ থেকে উনত্রিশ ভাই।
আঠাশ পঞ্চাশের মধ্যে হবে।
জি জি।
প্রজনন করানো হচ্ছে, এর কিন্তু প্রজননের গ্যারান্টি ওয়ারেন্টি নাই দর্শক। হ্যাঁ, খেয়াল রাখতে হবে, গ্যারান্টি নেই।
না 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 না, তিন মাসের নিচে কোনো গ্যারান্টি নেই ভাই। জি ভাই, কেউ যদি চায় জি পাটা দিয়ে প্রযোজন করাচ্ছি, কেউ যদি চায় আমি দেখাবো পাটা ভাই।
দরদাম কেমন নেবেন? মানে প্রজননের ভিডিও দেওয়া যাবে।
জি জি জি।
আচ্ছা, ধন্যবাদ। দরদাম বলেন কেমন কি আসে?
এটার দরদাম পড়বে তেরো হাজার টাকা।
স্বাধীন ভাই, মাশাআল্লাহ, আবারও সুন্দর মানের প্রিন্টের ছাগল, বাঘাতোতা।
জি ভাই, এটা বাগাতোতা ভাই। জি জি।
বাঘাতোতা মানে কিন্তু প্রিন্টের রাজা।
হ্যাঁ হ্যাঁ, গোটা প্রিন্ট দেখেন নাকি।
মাশাআল্লাহ। মেয়ে না খাসি ভাই?
এটা মেয়ে ছাগল, গাব ছাগল ভাই।
মেয়ে ছাগল, গাব ছাগল।
জি।
গাভিনের বয়সকাল কত চলে?
এটা দুই মাস প্লাস।
দুই মাস প্লাস বর্তমানে গাভিন রয়েছে।
জি জি।
আচ্ছা, এই বয়সের ক্ষেত্রে কোনো গাভিনের গ্যারান্টি ওয়ারেন্টি অপশন নেই কিন্তু।
না না, তিন মাসের নিচে কোনো গ্যারান্টি নেই ভাই, কিন্তু এর পেট পুট দেখলে বোঝা যায় ভাই গাব টিকে গেছে ভাই।
হ্যাঁ, আচ্ছা, পাহাড় আসলো গাব টিকে গেছে। আচ্ছা, এটা কোন জায়গায় পাওয়া যাচ্ছিল?
জি জি। একেবারে বেলচা তো পাটা দিয়ে ফিটিং করানো ভাই।
আচ্ছা আচ্ছা, বেলচা তো দশ মানে ইনশাল্লাহ ভালো মানে বাচ্চা আসবে। হ্যাঁ, দরদাম কেমন রাখবেন?
জি জি। ভাই দাঁতটা দেখালেন না।
দাঁত দেখায়নি। আচ্ছা,
এই যে দুই দাঁত বয়স।
মাত্র দুই দাঁত।
জি জি ভাই, অনেক প্রবাসীরা ভাইরা আসতে পারেন না তো, ওই ক্ষেত্রে দেখে দিলাম ভাই, দাঁত মাত ভুলে গেলে উনিরা হয়তো পরে জিজ্ঞেস করতে পারে, ওই জন্য দাঁত দেখে দিলাম ভাই, দুই দাঁত বয়স।
আচ্ছা, সকল তথ্য আমরা জানা বোঝা দিচ্ছি। জি জি জি, ধন্যবাদ ধন্যবাদ। সকল তথ্য জেনে বুঝে সংগ্রহ করতে হবে, আমরা দেখা দেবো ইনশাল্লাহ।
জি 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 পনেরো হাজার টাকা।
দরদাম কেমন কি আসে? পনেরো হাজার টাকা।
জি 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 ভাই, এটা বিটল, নাগরা বিটলের কস।
পনেরো হাজার টাকায় গাব করানো ছাগল। হ্যাঁ স্বাধীন ভাই, এ কি নিয়ে এসেছিলেন ভাই হাতির মতো? ওরে বাবারে, তো বিশাল সাইজের ভাই, মাশাআল্লাহ, খুব সুন্দর মানে কালা কিন্তু।
জি জি, বড়, বিশাল বড় ভাই। জি জি জি, এটা হাইট বত্রিশ থেকে তেত্রিশ ভাই।
এর হাইটটা কত আছে ভাই? বত্রিশ থেকে তেত্রিশ, মাশাআল্লাহ।
জি জি, বড় ছাগল ভাই।
হ্যাঁ বিশাল কিন্তু। হ্যাঁ স্যার মোটামুটি আপনার হাত তিনেক হবে না বেশি হবে।
জি <laughs> বেশি হবে ভাই।
আচ্ছা, আমি একটা জাস্ট অনুমান দিয়ে দিলাম।
জি, দেখছেন কত লম্বা, দেখেন।
এখন কি গাবটা হয়েছে নাকি রে?
হ্যাঁ, এটা গাব করানো আছে এক মাস সাতাশ দিন ভাই।
এক মাস সাত দিন। ওই যে পালান ঝুলে বাচ্চা কাচ্চা আগে দিয়েছে।
জি জি জি, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এর আগে বাচ্চা দিয়েছে আর উলান শুকায় গেছে ভাই, এই দেন দুধ মুধ সব শুকায় যাচ্ছে ভাই।
হ্যাঁ বাচ্চা কাচ্চা রানি কিন্তু। হ্যাঁ কোনো বাঞ্জা মুঞ্জা কোনো অপশন নাই।
জি জি জি, না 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 ভাই, বাঞ্জা ছাগল তো আমি সেলই করি না ভাই।
জি ভাই জি। দরদাম কেমন রাখবেন?
আঠারো হাজার পাঁচশো, আঠারো হাজার পাঁচশো আমি দিব ভাই,
কত ভাই? দূর ভাই, এত বড় ছাগল কেমন কি সম্ভব তো নাকি?
আমি দিব ভাই, কিনাও কম দিবও কম।
স্বাধীন ভাই মাশাআল্লাহ, আবারও লম্বা সময় কলেজ ছাগল,
জি ভাই, একটা বিটলের পাঠার বাচ্চা।
পাঠা বাচ্চা।
জি জি
বিটলের পাঠা বাচ্চা, এত বড় বাচ্চা
জি জি ভাই, বাচ্চা ভাই, সাড়ে আট মাস বয়স।
মাশাআল্লাহ।
এই দেখেন জিরো সাইজের দাঁত ভাই।
জিরো তো নিঃসন্দেহে মাশাআল্লাহ।
বিটল মানেই তো ভিন্ন কিছু ভাই। এখনই হাইট বত্রিশ বাচ্চা কালে, তাহলে বোঝেন তাহলে আর হাইট ছয়চল্লিশ সাতচল্লিশ হবে ভাই।
<laughs> হ্যাঁ আট দাঁত দেখতে দেখতে কিন্তু অনেক বড় হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ জি
হ্যাঁ দর্শক, এটা তো জিরো সাইজ দাঁত, এই দাঁতে ভালো বাড়ছে, সেও ভালো, কালার ভালো, মানে কোথাও রূপে কোনো অনন্য
জি জি, কিন্তু বিটলের কিন্তু কস, আমি কিন্তু অরিজিনাল বলি না ভাই, এটা কস, কস হলেও কোয়ালিটি ভাই বুঝতে হবে ভাই।
ক্রস। জি মাশাআল্লাহ, সঠিক বলেছেন আপনি।
জি, শুধু চোখটা যদি আসতো এটা হান্ড্রেড হয়ে যেত ভাই।
দরদাম কেমন রাখবেন?
ন্যাসটা দেখছেন, ন্যাস কত বড়, কত লম্বা।
জি, তবে কিন্তু আপনি ভালোভাবে বুঝা দিলেন যে আসলে কি কারণে ক্রস এটা।
জি জি জি,
আচ্ছা, এবার বলেন দরদাম কেমন নেবেন?
দরদাম পড়বে বাইশ হাজার পাঁচশো, বাইশ হাজার পাঁচশো।
দরদাম লাগবে বাইশ হাজার পাঁচশো। এই কয়টা বাচ্চাগুলো কিন্তু আসলে পঁচিশ ছাব্বিশের নিচে কোথাও পাবেন না।
জি জি
হ্যাঁ ভাই,
জি জি, এটা এমন এমন জায়গায় গেলে আবার লাল চোখের বিটল বলে বলবে চল্লিশ দেন।
সঠিক সঠিক।
<laughs>